জার্মানির এক নামকরা ব্যাংকে ব্যাংক ডাকাতি হল। ডাকাত দলের সর্দার বন্দুক হাতে নিয়ে সবার উদ্দেশ্যে বললেন, কেউ কোনো নড়াচড়া করবেন না, টাকা গেলে যাবে সরকারের, কিন্তু জীবন গেলে যাবে আপনার। আর তাই ভাবনা চিন্তা করে আপনার পরবর্তী পদক্ষেপ ঠিক করুন। এই কথাটা শোনার পর সবাই চুপচাপ মাথা নিচু করে শুয়ে পড়ল। সবাই শুয়ে পড়ার পর এক সুন্দরী মহিলার কাপড় অসাবধানতাবশত একটু উপরে উঠে গেল। ডাকাত সর্দার তার দিকে তাকিয়ে চিৎকার করে বলল, আপনার কাপড় ঠিক করুন, আমরা এখানে ব্যাংক ডাকাতি করতে এসেছি, রেপ করতে না। ডাকাতি করে যখন ডাকাতরা তাদের আস্থানায় ফিরল, তখন এক ছোট ডাকাত, যে কিনা এমবিএ পাশ করা, ডাকাত দলের সর্দারকে, যে ক্লাস 5 পর্যন্ত পড়েছে, বলল, বস, চলেন টাকাটা গুনে ফেলি। সর্দার মুচকি হেসে বলল, তার প্রয়োজন নেই, কারণ একটু পরে টিভি ছাড়লে নিউজ চ্যানেলগুলোই বলে দেবে আমরা কত টাকা লুট করছি। ডাকাতরা চলে যাওয়ার সাথে সাথেই ব্যাংকের এক কর্মচারী ব্যাংক ম্যানেজারের কাছে ছুটে এসে বলল, স্যার, তাড়াতাড়ি চলেন, পুলিশকে ফোন করি, এখনই ফোন করলে ওরা বেশি দূর যেতে পারবে না। ম্যানেজার কর্মচারীকে থামিয়ে দিয়ে বলল, ওদেরকে 20 মিলিয়ন টাকা নিয়ে যেতে দেওয়া উচিত, তাহলে আমরা যে 70 মিলিয়ন টাকার গরমিল করেছি তা এই ডাকাতির ভিতর দিয়েই চালিয়ে দেওয়া যাবে। কিছুক্ষণ পরেই টিভিতে রিপোর্ট আসলো, ব্যাংক ডাকাতিতে 100 মিলিয়ন টাকা লোপাট। ডাকাতরা সেই রিপোর্ট দেখে বারবার টাকা গুনেও 20 মিলিয়নের বেশি টাকা পেল না। ডাকাত দলের সর্দার রাগে ক্রুদ্ধ হয়ে বলল, শালা, আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে মাত্র 20 মিলিয়ন নিলাম, আর bank manager শুধুমাত্র এক কলমের খোঁচাতেই 80 মিলিয়ন টাকা সরিয়ে দিল। শালা চোর ডাকাত না হয়ে পড়াশোনা করলেই তো বেশি লাভ হতো।